Hello viewers, welcome back to my channel. Thumbnail R title দেখে তো বুঝেই গেছেন আজকে আমি কোন বিষয়ে ভিডিও করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। যারা আমার আগের ভিডিওটি দেখেননি, মানে হচ্ছে অনুপদা পরিচর্যা করছিল আমার রুফ গার্ডেন, মানে my roof garden two thousand twenty five, তা ওই ভিডিওটা যারা দেখেননি আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই আপনারা লিঙ্কে ক্লিক করে দেখে নেবেন। তা তারপরের যে গাছগুলোকে কিভাবে সাজিয়েছে সেগুলি আমি দেখাচ্ছি। তা এই সাইডে সমস্ত অ্যালোভেরাগুলোকে রেখে দেওয়া হয়েছে ছাদের একটা সাইডে। তা এখানে দেখুন প্রচুর প্রচুর অ্যালোভেরা আছে। তা সবুজের সবুজ অ্যালোভেরা, মানে অ্যালোভেরার গুণাগুণ তো আপনারা জানেনই। আর এই সাইডে আছে সমস্ত রকম দেশি নয়নতারা, সাথে কিছু ভিনকা আছে, দু তিনটে কালার আছে। তা এই সাইডটা এক সাইড করে দেওয়া হয়েছে। কেন এক সাইড আরও করে দেওয়া হয়েছে? কেন এর প্রত্যেক বছর বীজ পড়ে যে এত চারা হয়, প্রচুর প্রচুর প্রত্যেকটা টবের মাটিতে চারা গজিয়ে যায়, তাই এটাকে একটা সাইড করে দেওয়া হয়েছে। তা এখানে এখানেও প্রচুর গাছ আছে নয়নতারা। এই যে এগুলো দেশিগুলো, এগুলো ওইখানে ওই যে বিদেশি, এটা যেটা ভিনকা, যেটা হাইব্রিড, তা এই সাইডটা করে দেওয়া হয়েছে। তা আমি আরও এটা এগুলো দেখাচ্ছি কেন, তা অনেক বাগানিরা আমাকে বলেছে যে দাদা তারপরে গাছগুলো সব দেখতে চাই। তা এখানে হলুদ কাঞ্চন দেখুন কি সুন্দর ফুল ফুটে আছে, অনেকে হয়তো দেখেছেন বা অনেকে নাও দেখতে পারেন। খুব সুন্দর মানে হয় ফুল, আমার তো খুব সুন্দর লাগে হলুদ কাঞ্চন। সাদা কাঞ্চনটা হয়তো অনেকে দেখেছেন, হলুদ কাঞ্চনটা নাও দেখতে পারেন। আর এখানে একটা শ্বেত করবি আছে, এই টবের ভেতরেও যে নয়নতারা ফুল এর চারা গজিয়ে গেছে। আর নাকচাপাগুলো এই পরপর এখানে আছে। আর খান তিন চারেক নাকচাপা সব প্রুনিং করে দেওয়া হয়েছে। এখানে শুধু দুটো ফুলসহ আছে, ছোট গাছ যেহেতু। আর এটা অপরাজিতা গাছটাকেও একদম হার্ড প্রুনিং করে দেওয়া হয়েছে, ওগুলোও হার্ড প্রুনিং করে দেওয়া হয়েছে নাকচাপাগুলো। আর এটা যেটা যে ওই সাইডেরটা, আর এটা হচ্ছে যে ওয়াইল্ড যে অ্যালামান্ডা, আর এটা হচ্ছে পেয়ারা গাছ, পেয়ারা ধরে আছে এখানে পলি ব্যাগে আটকে দেওয়া আছে, থাই সেভেন যে পেয়ারাটা। আর ওই তার আগে যেটা দেখালাম অ্যালামান্ডার আগে, আচ্ছা এটা হচ্ছে ফুরুস। ফুরুস গাছটা খুব হনুমানে অত্যাচার করে, তাই এখানটা বারান্দা একটা পোর্শানে আছে। আর এখানেও যে জুঁই গাছটা, এগুলো সব হনুমানে খেয়ে নেয়। এটা টেবিল কামিনী, টেবিল কামিনীটা খুব সুন্দর দেখুন। আচ্ছা এগুলো অ্যাসপারাগাস ঝাউ, টেবিল কামিনীর পাশে অ্যাসকারা অ্যাসপারাগাস ঝাউ দুটো আছে, পাশে পাতাবাহারটা আছে। পাতাবাহারের ভিডিও আমি দিয়েছিলাম এর আগে। আর এগুলো হচ্ছে নাইট কুইন দুটো আছে ট্যাঙ্কির পাশে। আর এখানে যেটা কানাকমরম, যেটা আর এই দুটো যেটা এমনি ঝাউ যেটা, এই দুটো পাশাপাশি আছে। তা যারা দেখতে চান দেখে নিন। আর এখানে কিছু কালো তুলসী গাছ আছে, কৃষ্ণ তুলসী যেগুলো। আর এটা যেটা হচ্ছে ক্রিসমাস ট্রি, এটা এক পাশে আছে। এখানে সিঙ্গেল পেটাল, ডবল পেটাল যে টগর, এগুলো এই সাইড দিয়ে আছে। আচ্ছা, তারপর থেকে শুরু হচ্ছে বোগেনভেলিয়া, সব বাগান বিলাস। বোগেনভেলিয়ার আইডির ওপর আমি একটা ভিডিও আলাদা করে নিয়ে আসবো। বেশ কিছু বাগানিরা জানতে চেয়েছেন যে দাদা আপনার আইডি সহজে বোগেনভেলিয়া গাছের ভিডিও করেন, এগুলো আমি আইডি নিয়ে আনবো, নিয়ে আসবো। আজকে জাস্ট একটু ওভারভিউগুলো দেখিয়ে দিই, কীভাবে সেট আপটা হয়েছে, কীভাবে রাখা হয়েছে, এটা একটুখানি দেখে নিন। আমি খুব শীঘ্রই বাগান বিলাসের যে আইডি সহ নিয়ে আমি আসবো। তা এগুলো সেদিন তো পরিচর্যা তো সবই দেখানো হয়েছিল, কিভাবে কি খাবার দেওয়া হয়েছে। তা এখানে অনুপদা পরপর পরপর এগুলো সাজিয়েছে, আমি বলে দিয়েছিলাম আর কি, এটা শুভ্রাটা সাদা। তা যাক, আজকে আমি বেশি কিছু বলবো না, আজকে জাস্ট দেখিয়ে যাব। এটা একটা খুব ভালো অরেঞ্জ মাহারাজ এটা। তা যাই হোক, আজকে আমি এত কিছু আইডি বলছি না, আজকে শুধু জাস্ট দেখে যান। বেশ কিছু ফুল ফুটেছে আর কি। এর পরবর্তীকালে যখন আরও ফুটে যাবে সমস্ত কিছু, তখন দারুণ দারুণ দেখতে লাগবে আর কি। আর বাগান বিলাস প্রেমীদের কাছে এক যেন আনন্দ, এ এক যেন স্বর্গ সুখ যেন। আর এই পাশ থেকে শুরু হচ্ছে, এগুলো হচ্ছে ইউফোরবিয়া মিলি, এক সাইডটা করা আছে। মিলির রিপোর্টিং ভিডিও আমি নিয়ে আসব। কিছু বাগানিরা দেখতে চেয়েছেন কিভাবে রুট কাটাই ছাঁটাই হয়, কিভাবে নতুন পটে ড্রেনেজ সিস্টেম ঠিক করে বসানো হয়, কিভাবে মাটি, সব কিছু নিয়েই আমি নিয়ে আসব। আপনারা চ্যানেলে থাকবেন তাহলেই হবে। তো এই সাইডে সমস্ত রকম মিলি আমি একটা সাইড করে দিয়েছি। এই যে মিলি এখানে শেষ হচ্ছে, তারপর থেকে এখানে হচ্ছে অ্যাডেনিয়াম, অ্যাডেনিয়ামগুলো আছে। এর কডেক্সটা বিশাল মোটা হয়ে গেছে, এই দেখুন দারুণ দেখতে লাগছে। এও প্রচুর ফুল দেয়, সিঙ্গেল পেটাল। এটাও, এইটা একটা ট্রিপল পেটাল, এটা খুব সুন্দর রেয়ার মরু গোলাপ, অ্যাডেনিয়ামেরই একটা ভ্যারাইটি, মরু গোলাপ বলা হয়। এটাও একটা খুব ভালো জাত তৈরি করেছি আমি, ওটা আমার কাটিং থেকে তৈরি। আর ওগুলো বীজ, এগুলো বীজের গাছ, ফুল দিচ্ছে। তো এখানে অ্যাডেনিয়াম শেষ হচ্ছে। আর এই সাইড এগুলো সব এক্সপাস করে দেওয়া আছে। এটা একটা মনসা গাছ সাইডে আছে। আচ্ছা, এখানে শিউলি, শিউলিটা এখনও ফুল আসেনি, আমাদের নিচের বাগানের কাছে শিউলি চলে এসেছে। তা আঙিনা বাগানটা নিয়েও আমি ভিডিও করেছি, সেখানেও কিছু প্রুনিং হয়েছে, করা খাবার দেওয়া হয়েছে, সেটা আমি নিয়ে আসবো ভিডিও। এটা গোকর্ণ জুঁই যেটা, এটা ইয়েলো বেল যেটা টেকোমা ডার্ক ভ্যারাইটি, এটা এখানেও প্রচুর ফুল আসছে।
এর পাশে হচ্ছে মাধবীলতা, এখানেও দু একটা করে কুঁড়ি আছে। আবার নতুন করে খাবার দেওয়া হয়েছে, আবার ফুল আসবে, ফুলগুলো কুঁড়িগুলো ফুটবে। এগুলো ল্যান্টেনা, হলুদ ল্যান্টেনা, দুটো পাশাপাশি আছে। একটা মা গাছ, মা থেকে একটা বাচ্চা করেছিলাম, মানে কাটিংয়ের চারা। এটা খুব ভালো গাছ, এখন আবার সামনে ফুল আসবে। স্বর্ণগন্ধরাজ যেটা, গোল্ডেন গার্ডেনিয়া। এটা একটা rain lily, pink rain lily. আর যেটা ভিনকা বলছিলাম, এই দেখুন ভিনকা, সাদার মাঝখানে লালের ফোঁটা, দেখুন খুব সুন্দর এই ভিনকাটা। এটা আমি আলাদা করে ইচ্ছা করে রেখেছি এ পাশে। আর এই হচ্ছে সবথেকে বড় অ্যালামন্ডা, যেটা অলকানন্দা। এটাকেও রিপোর্টিং করা হয়েছে, এর ভিডিও আমি নিয়ে আসবো, রিপোর্টিং আলাদা করে নিয়ে আসবো। তা এর এর এই ফুলের সৌন্দর্যের জন্য অনুপদা বলল যে এখানে আর এখন আমরা প্রুনিং করব না, এই সহ আমরা গাছটাকে একটা কুড়ি লিটারের ড্রামে আমরা রেখেছি, তাই আমি পরবর্তীতে নিয়ে আসবো। এখানে একটা হলুদ লিলি আছে। আর এগুলো হচ্ছে যে পর্তুলাকা, পর্তুলাকাগুলো দারুণ লাগছে। এখানে তিনটে কালার আছে একসঙ্গে এগুলো। আর এটা হচ্ছে কলকে ফুল, হলুদ কলকে, এও প্রচুর ফুল দেয়। এটাকেও আলাদা করে রিপোর্টিং করা হয়েছিল এটা। তা এটা যখন ওই ভিডিওতে দেখানো হয়েছিল যেটা, তা এখানে হচ্ছে বারো মাসি পাতিলেবু এর পাশে রাখা হয়েছে এটা। তা দেখলেন ওভারঅল সব কিছুই খুব আশা করছি ভালোই লাগলো আপনাদের। পরপর পরপর সব সাজিয়ে এখান থেকে সব মানে চতুর্দিকে একটা বাউন্ডারি করে আর মাঝখান দিয়ে একটা লাইন করে দেওয়া হয়েছে পরপর পরপর। আর শীতের মাটি প্রস্তুত তো করা হয়ে গেছে, মাটির ওপর একটা আমি ভিডিও আনবো, অনেক নতুন বাগানিরা মাটি প্রস্তুতটা দেখতে চেয়েছেন আর কি। তা মেন কী বলুন তো, ভালোবাসা, সঠিক টাইমে ঠিকঠাক পরিচর্যা, ঠিকমতো জেনে পরিচর্যা, এটাই হচ্ছে মেন। তা আপনারাও আমার ভিডিও দেখে গাছ করুন, আশা করছি আপনারাও ভালো গাছ করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন, কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিন, যাতে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়।